নমস্কার, welcome to M D creation vlogs. তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের মেশিনটা একটা ইন্টারেস্টিং মেশিন। এই মেশিনটার ভিডিওটা আপনারা আগেও দেখেছেন, কিন্তু সেই মেশিন ভিডিওটা ছিল একটু অন্য রকমের, অন্য টাইপের। কিন্তু আজকে সেই মেশিনের ডিটেলস, যাবতীয় ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। ব্যবসাটা খুব গরমের জন্য খুবই লাভজনক একটা ব্যবসা। অবশ্যই কথায় বলে না, জলের দরে ফলের রস, তো সেরকম হচ্ছে একটা জল বিক্রি করে আপনি কিন্তু প্রচুর টাকা এই বিজনেসে উপার্জন করতে পারেন। তো তার আগে প্রোডাক্টটা যাওয়ার আগে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলে থাকি যে আমরা এই যে বিজনেস ভিডিওগুলো বানাচ্ছি, এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে সচেতন করা এবং ব্যবসাতে ব্যবসাকে আগ্রহ বাড়িয়ে তোলা। তো এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর ভিডিওতে মেশিনপত্র যেগুলো দেখাই, যে আপনি যদি কোনো রকম ব্যবসায় নামতে চান, তার পরিপ্রেক্ষিতে যে মেশিনগুলো দরকার সেই ডিটেলসগুলো আপনি যাতে সহজে পান এবং সেই ডিটেলসগুলো আপনি জানতে পারেন। কিন্তু এটা নয় যে আপনাকে আপনি আমার ভিডিও দেখে ব্যবসায় নামছেন, তার মানে তার দায়িত্ব সম্পূর্ণভাবে আপনাকেই নিতে হবে এবং সেই চিন্তাভাবনা করে আপনি কিন্তু ব্যবসায় নামবেন। তো এই ব্যবসা, এই ভিডিওগুলো দেখে কেউ যদি ব্যবসায় নামেন এবং ক্ষতির সম্মুখীন হন, তার জন্য কিন্তু আমরা কোনো রকমভাবে দায়ী থাকবো না। তো যখনই কোনো ব্যবসায় নামবেন বা মেশিন নিতে চাইবেন, তো সম্পূর্ণ চিন্তা ভাবনা করে নিজস্ব উদ্যোগে নিজের দায়িত্বে কিন্তু কিনবেন। আমরা শুধু আমাদের মেশিন সম্পর্কিত ডিটেলস এবং আমাদের কোম্পানিতে কী কী মেশিন হয় বা আমরা কী কী মেশিন প্রোভাইড করে থাকি, সার্ভিস দিয়ে থাকি, সেইগুলো জানানো বা সচেতনমূলক একটা ভিডিও, যেটা বলতে পারেন যে ব্যবসায় কী কী দিক থাকতে পারে সেইগুলো তুলে ধরা। তো এছাড়া আর কোনো উদ্দেশ্য আমাদের নেই। তো বারবার একটা অনুরোধ করব, যদি কেউ ব্যবসায় ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে ব্যবসায় নামতে চান, সম্পূর্ণ নিজের দায়িত্বে কিন্তু ব্যবসাটা করবেন। আপনার কোনো রকম ক্ষতি আমরা চাই না, আর কোনো রকম ক্ষতি হলে তার দায়িত্ব কিন্তু আমরা থাকবো না। তো এবার আসি মেন ভিডিওর দিকে। তো আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে একটা জলের দরে যে ফলের রস।
তো জলের দরে যে ফলের রসের কথা বলছি সেটা দেখে নিন। এটা হচ্ছে সেই machine, Pepsi packaging machine, automatic, fully automatic, একটা হাই স্পিডের মেশিন এবং এটা একটা নতুন ধরনের মেশিন। আগেকার পেপসি মেশিন যেগুলো ছিল সেগুলো থেকে অনেকটাই আলাদা এবং অনেক স্পিডেরও বেশি কিন্তু। আর এতে আপনি দেখুন কত সুন্দর পার মিনিটে মোটামুটি আপনি কুড়ি থেকে বাইশ পিস পেপসি তৈরি করতে পারবেন। মানে এক মিনিটে এক ঘন্টায় আপনার মোটামুটি বারোশো থেকে পনেরোশো, দু হাজার পিসও এতে হতে পারে। তো এটা হচ্ছে আমার সেই কাস্টমারের বাড়ি যেখানে আমরা মেশিনটা ইনস্টল করেছি এবং একটা ট্রেনিং বা একটা ইনস্টলেশনের যে ব্যাপারটা থাকে সেটা করে দেখিয়েছি। তা ওখানে এই ভিডিওটা করা। তো তার জন্য এবার মেশিন দেখুন, এটা এখন প্রথমে ছোটো ছোটো বেরোচ্ছে। এখানে আপনি সাইজ ছোট বড় লম্বা সবই করতে পারেন, কিন্তু চওড়াটা ওই একই ব্যাপার, চওড়া ফিক্স থাকে। তো চওড়া যেহেতু ফিক্স থাকে, লম্বা আপনি ছোট বড় সব রকমভাবেই করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমরা লম্বা ছোটো বড় দুটো করেই দেখিয়েছি কাস্টমারের বাড়িতে যে কীভাবে করবেন না করবেন।
তো আসে এখন ব্যবসার কথা। তো এই পেপসি মেশিন নিয়ে আপনি কিন্তু ব্যবসা করলে মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এবার দেখুন, ব্যবসা পুরোটাই ডিপেন্ড করে আপনার স্ট্র্যাটেজির ওপর, আপনি কী ধরনের কীভাবে করছেন তার উপর কিন্তু ব্যবসাটা নির্ভর করে। আপনার স্ট্র্যাটেজি যদি ভুল হয় আপনি কিন্তু ব্যবসায় লসের সম্মুখীন হবেন। তো মার্কেটটাকে যাচাই করে, মার্কেটকে বুঝে তারপরে কিন্তু আপনারা ব্যবসায় নামবেন, সেটা যে কোনো ব্যবসা হোক। হ্যাঁ, কিন্তু এই ব্যবসা স্পেসিফিক্যালি গরমের দিন, এটা বেসিক্যালি কিন্তু সিজনেবল ব্যবসা, শীতকালে এগুলো অতটাও চলে না। তো সেটাও মাথায় রাখতে হবে যে গরমের টাইমে এই ব্যবসাগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলে। তো আপনি যদি একটু ভালো করে মার্কেটটা রিসার্চ করে বা মার্কেটটা দেখে শুনে বুঝে তারপরে যদি ব্যবসায় নামেন, আপনি কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আর এই পেপসি মেশিনে মিনিমাম আপনি এটা জল দিয়ে মানুষকে মানে মানুষের কাছে পয়সা নিচ্ছেন, তো মিনিমাম পার মান্থ আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আরাম করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, যদি একটু ঠিক করে আপনি ব্যবসাটা স্ট্র্যাটেজি অনুযায়ী করেন। তো এইসব স্ট্র্যাটেজি যদি মানে শিখতে হয় তো আমাদের অফিসে আসতে হবে এবং আমাদের সঙ্গে কথা বলতে হবে। আমরা বিভিন্ন রকম স্ট্র্যাটেজি নিয়ে আপনাকে একটা গাইড করে দেবো যে কীভাবে ব্যবসাটা করলে আপনাদের সুবিধা হবে বা কোথায় কোথায় করতে পারেন, কোন মার্কেট ধরতে পারেন, কী লাভ করতে পারেন, কী প্রোডাক্ট ইউজ করতে পারেন, সমস্ত কিছু যাবতীয় তথ্য কিন্তু আপনাকে দিয়ে দেবো। কিন্তু অ্যাটলিস্ট লাস্টে কিন্তু মার্কেটে আপনাকেই থাকতে হবে এবং মার্কেটকে আপনাকেই যেতে হবে। তো সমস্ত রকম চিন্তা ভাবনা করে ব্যবসায় কিন্তু অবশ্যই নামবেন। হ্যাঁ, তো এখন আমরা চলুন এই মেশিনের ওনার বা যিনি মেশিন নিয়েছেন তার মুখ থেকে দু একটা কথা একটু শুনে নিই যে মেশিনটা তার কীরকম লেগেছে বা কীরকম মেশিনটা পছন্দ হয়েছে, যাবতীয় তথ্য যেটুকু আমরা পাই আপনার সাথে ওখানে আপনাদের শেয়ার করে দেবো, তাতে আপনাদেরও বুঝতে সুবিধা হবে যে কাস্টমারের চাহিদা কী বা কাস্টমার আপনি যে ব্যবসা করছেন তার মানসিকতাটা আপনি একটু বুঝতে পারবেন। সেক্ষেত্রে কী হবে যে আপনি সেই মানসিকতা নিয়ে আপনার চিন্তা ভাবনাটা হলেও একটু হলেও পরিবর্তন হতে পারে। তো চলুন শুনে নেওয়া যাক সেই কাস্টমারের বক্তব্য।
মেশিন দাদা ঠিক আছে তো? হ্যাঁ, ঠিক আছে, আপনারা চালান, অসুবিধা হলে আছি, বুঝতে পারছেন?
তো এই পেপসির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন। এবার এই পেপসি নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় সেই পরিপ্রেক্ষিতে তার কী কী দিকটি দিকে নজর রাখা উচিত এবং কীরকম মেশিন নিয়ে তার নামা উচিত সেই বিষয় নিয়ে আলোচনা করবো। তো আজকের যে মেশিনটা সেটা একদম ফুল অটোমেটিক একটা পেপসি কাটিং মেশিন। এখানে পেপসি বলে না, যে কোনো লিকুইড আপনি লস্যিও বানাতে পারেন, ফ্লেভার পেপসিও বানাতে পারেন, ঠিক আছে। বিভিন্ন রকম ড্রিঙ্কস যেমন আপনার হচ্ছে লেবু জল, যেটা এখন কিন্তু ট্রেনে খুবই পাওয়া যায়, খুবই একটা জনপ্রিয়, সেটাও কিন্তু আপনি এই মানে এই মেশিনে প্যাক করতে পারেন এবং প্যাক করে বিক্রি করতে পারেন। তো মেশিনটা সর্বপ্রথম আমরা আপনাকে মেশিনটা দেখাচ্ছি যে মেশিনটা কীরকম হয়, মেশিনের কীভাবে আপনি ওয়ার্ক করতে পারেন। দেখুন, ওয়ার্কটা সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তাহলে একটা বড় একটা লম্বা ভিডিও হয়ে যাবে। আমরা যতটা পারছি প্রোডাকশানটা আপনাকে দেখাচ্ছি। তো এইরকমই একটা পেপসি মেশিন আমরা আগে ভিডিওতে দেখেছেন যে আমাদের কোচবিহার বা রায়গঞ্জ এলাকায় টুঙ্গি দিকে একটা ডেলিভারি গিয়েছে। তো সেইখানে আমরা একটা তার বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে মেশিনটা ইনস্টল করে দিয়ে আসি। তো তার কাছ থেকেও কিছু কথা শুনে নেব, তার আগে মেশিনটা কী কাজ করছে এবং কতটা সাফিসিয়েন্ট। হ্যাঁ, দেখুন, বাজারে অনেক রকম পেপসি মেশিন পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ পেপসি মেশিনই আপনি নেবেন, লিকেজের একটা সম্ভাবনা থাকে, যেহেতু একটা ওয়াটার জিনিস, লিকেজের একটা থাকে। তো আপনি যদি
তো যতটা পেরেছি ডিটেলস আমরা এই ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো কিছু মিসিং থাকে তো পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের জানিয়ে জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আলাদা অন্য একটা ভিডিও।